একুশে পদকপ্রাপ্ত কিংবদন্তি বাউল সম্রাট শাহ আব্দুল করিমের 2009 সালের 12 সেপ্টেম্বর পৃথিবীর মোহ ত্যাগ করে চিরতরে বিদায় নেন তিনি।
আগের বাহাদুরি এখন গেল কই, চলিতে চরণ চলে না দিনে দিনে অবসই। আগের বাহাদুরি এখন গেল কই, চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবসই।
বাউলিয়ানার এই মুকুটবিহীন সম্রাট 1916 সালের তৎকালীন সিলেট জেলার সুনামগঞ্জ মহকুমার দিরাই উপজেলার ধলগ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ইব্রাহিম আলী ও মাতা নাইবরজান। পারিবারিক অভাব অনটনে চরম দুর্ভোগে জীবনযাপন করা ওই কিংবদন্তির জীবদ্দশায় তেমন কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা গ্রহণ করার সুযোগ হয়নি। তবে প্রাতিষ্ঠানিক শিক্ষায় শিক্ষিত না হয়েও আব্দুল করিম ছিলেন একজন স্বশিক্ষিত, যার ছাপ তিনি রাখেন তার কথা ও সুরে।
সুজন কান্ডারি নৌকা, সুজন কান্ডারি নৌকা, সাবধানে চালাও, মহাজন বানাইয়াছে ময়ূর পঙ্খী না, মহাজন বানাইয়াছে।
ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধ সহ বিভিন্ন স্বাধিকার আন্দোলনে শাহ আব্দুল করিমের গান অনুপ্রেরণা জুগিয়েছে বাঙালিকে। শাহ আব্দুল করিম ছিলেন একজন বিচক্ষণ গায়ক, সুরকার ও সঙ্গীত রচয়িতা। কেবল এখানেই শেষ নয়, তিনি ছিলেন বাউল আঙ্গিকের একজন একচ্ছত্র অধিপতি।
বাউলা গানার মুর্শিদি গাইতাম, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি।
শাহ আব্দুল করিমের হাত ধরেই বাউল গানের নতুন রূপ উন্মোচিত হয়েছিল। তার মরমী কথা, হৃদয় ছোঁয়া সুর তাকে হাওরের রাখাল বালক থেকে বাউল সম্রাটের আসনে বসিয়েছে। বন্দে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে, আগে কি সুন্দর দিন কাটাইতাম, গাড়ি চলে না চলে না, রঙের দুনিয়া তোরে চায় না, তোমরা কুঞ্জ সাজাও গো, প্রাণ কান্দে মন কান্দে রে, গান গাই আমার মনরে বোঝাই সহ এমন অসংখ্য গানের রচয়িতা ছিলেন তিনি। সঙ্গীত হাবিবের উত্থান শাহ আব্দুল করিমের গান দিয়ে।
প্রীতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করি।
গানের রাজা শাহ আব্দুল করিমের এমন গানের মাধ্যমেই তিনি হয়ে ওঠেন মানুষের সুখ, দুঃখ, প্রেম, যন্ত্রণা ও স্বপ্নের এক কারিগর। খুব সূক্ষ্মভাবে তিনি তার প্রতিটি গানে ফুটিয়ে তুলেছিলেন মানুষের হৃদয়ের গহীন অনুভূতি আর গ্রামীণ জীবনের আত্মাকে। প্রথম জীবনে শাহ আব্দুল করিম বাউল, ভক্তিমূলক, জারি, সারি, রাধাকৃষ্ণ বিষয়ক পালাগান গাইতেন। পরিণত বয়সে এসে গণসঙ্গীত রচনা ও পরিবেশন করে কিংবদন্তিতে পরিণত হন আব্দুল করিম। এ পর্যন্ত তার ৭টি গানের বই প্রকাশিত হয়েছে। বাউল সম্রাট শাহ আব্দুল করিম মরে গিয়েও তার গান দিয়ে তিনি বিশ্বকে জয় করেছেন। যুগ থেকে যুগান্তর তার লেখা এই গানগুলোই মানুষের মনে তাকে আজীবন বাঁচিয়ে রাখবে, এমনটাই বিশ্বাস সঙ্গীত প্রেমীদের।
আগের বাহাদুরি এখন গেল কই, চলিতে চরণ চলে না, চলিতে চরণ চলে না, দিনে দিনে অবশ্যই। আগের বাহাদুরি এখন গেল কই, আগের বাহাদুরি এখন গেল কই।